মিস্ত্রি আপনি আমার বাপ তুলেছেন আমি যদি হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব সেই মিটিং এ সভাপতিত্ব করেছেন সভা নেতৃত্ব করেছেন মমতা ব্যানার্জী তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত আজকে হিয়ারিং সবাই দেখেছে আমরা আশাবাদী যে সত্য বেরোবে এর বেশি সুপ্রিম কোর্ট নিয়ে বলা উচিত সিবিআই প্রতি অনাস্থা রয়েছে নির্যাতিতার মার তিনি হাইকোর্টে নির্যাতিতা মা প্রণম তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারব না আমি বারে বারে বলেছি তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন আমার সঙ্গে ওই পারিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন আপনি বোন বলেছেন আপনি আপনার কর্তব্য করুন আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি তাদের পাশে আছি ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন তারা অফিসারদের প্রতি আমি ওনার কোনো মন্তব্য বলবো না উনি যা সবচেয়ে বেশি সাফার আর উনি আপনি আমি নই আমরা পাঁচটা মিছিল করেছি দশটা সভা করেছি কালো বেজ লাগিয়েছি বিধানসভায় বক্তব্য রেখেছি কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন চ্যানেলে বলেছেন কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পারমানেন্ট সাফার করেছে তার বাবা মা তার আদরের সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায় এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না অর্থাৎ যা খুশি উনি বলতে পারেন আমি এটা নিয়ে কোনো টিপি করবেন দাদা মুর্শিদাবাদে থেকে দুজন এই পাসপোর্ট চক্রের পান্ডা পান্ডাকে গ্রেফতার করলো আসাম পুলিশ এসে আমি অমিলম্বে এই মামলায় এনআইএ এবং ইডিকে নিতে বলি এটা একটা বড় চক্র পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এই চক্রের জন্য যেই থাকুক যারাই যুক্ত থাকুক তাদেরকে হেমাতে জঙ্গিদের জায়গা তো তো জঙ্গিরা রাজ্যসভায় যায় হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি নিষিদ্ধ সংগঠন সিমিল লোক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী হাগড়াগণে বোমা বিস্ফোরণকে সমর্থন করেন অতএব জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে রাজ্য চালাচ্ছে জঙ্গিরা আপনার এখানে সাইকেল হাকিম বলছেন যে ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমাদের গরিষ্ঠ সংখ্যক হতে হবে সংখ্যা গরিষ্ঠ হলে কি হয় সংখ্যা গরিষ্ঠ হলে সংবিধান চলে না সেকুলারিজম থাকে না বাংলাদেশের মতো তখন ইসলামিক কান্ট্রি হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে কানুন চলবে বিকাশ আর তৃণমূলের সুবোধ সরকার দাঁড়িয়ে কলকাতার রাস্তায় গোমাংস খান সেকুলারিজমের নামে সেদিন সেকুলারিজমের বলে কোন শব্দ থাকবে না তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই টিকে থাকার লড়াই নয় এ লড়াই পুজো ধর্ম লড়াই নয় এ লড়াই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই তাই বাংলাদেশের হিন্দুদের জন্য সরসংঘ চালক বিজয়া দশমীর দিন নাগপুরে বলেছেন গোটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াও আমরা তাই দাঁড়িয়েছি পেট্রোপল অবরোধ করেছি ডাঙা অবরোধ করেছি কলকাতায় একাধিক সভা হয়েছে ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে এবং জানুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে বিশ্বের রাজনৈতিক মানচিত্রে নেতৃত্বের শক্তিশালী দেশের নেতৃত্বের পরিবর্তন ঘটলে বাংলাদেশেও আমরা এই জঙ্গিবাদ মৌলবাদ একে খতম করার জন্য যা যা করণীয় আমার বিশ্বাস নরেন্দ্র মোদীজি এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব সমাজ করবে এটা আমাদের প্রত্যেকের আশা এবং বিশ্বাস তাই আপনাদের সকলকে এক হতে বলবো যোগী জি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজি বলেছেন তাই হরিয়ানাতে মহারাষ্ট্রে ওখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে জনজাতিদের সঙ্গে নিয়ে তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল জয় দিয়েছে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজ আর হরিয়ানাতে নির্বাচনে এমনকি জম্মু কাশ্মীরে মুসলিম এলাকা বিরাট কাশ্মীর ভ্যালি জম্মুতে হিন্দুরা মেজরিটি সেখানেও বিজেপি সবচেয়ে বেশি আসন পেয়েছে জম্মু কাশ্মীর তৈরি হওয়ার পরে উনত্রিশটা আসন এবং একক দল হিসেবে বিজেপি ছাব্বিশ পারসেন্ট ভোট পেয়েছে তাই ভারতবর্ষের মানুষ চা পা কিছু পাওয়ার আনন্দ অনেক কিছু না পাওয়ার যন্ত্রণাকে সরিয়ে রেখে সনাতনী এবং জনজাতিরা ঐক্যবদ্ধ হচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বিধানসভাতে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে প্রস্তাব এসেছিল আমি বক্তব্য রেখেছি বক্তব্যে বলেছি এসব করবেন পরে আগে এন করুন বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেননি মমতা ব্যানার্জি এক কোটি রোহিঙ্গা মুসলমানকে ঢুকিয়ে আগে তিনটা জেলায় মুসলিম মেজরিটি ছিল উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ আজকে নটা জেলা আমাদের কার্যত ডেমোগ্রাফি বদল করে দিয়েছেন বিএসএফ কে জমি দেওয়া হচ্ছে না এই সরকার রোহিঙ্গারা হু করে ঢুকছে বদলে যাচ্ছে ডেমোগ্রাফি আমি বলেছি এনআরসি আনুন আগে উই ওয়ান্ট এনআরসি আনুন লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন আমাদের বাড়ির মেয়েদেরকে ফুসলিয়ে নিয়ে চলে যাচ্ছে জিহাদিরা ধর্ম পরিবর্তন করছে লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন কবে আনবেন এইসব আইন ঐক্যবদ্ধ আমাদের হতে হবে বাঁচাতে হবে পশ্চিমবঙ্গকে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জ্যোতি বসু আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়ে আমাদেরকে রেখে দিয়ে গেছেন ভারতে আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন সেদিন যাতে আমাদের তদানন্তর পূর্ব পাকিস্তান পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয় আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাতে এসেছি দলাদলি ভুলে গিয়ে এক হওয়ার আবেদন জানাতে এসেছি আর একটা সামান্য সমবায়ের নির্বাচন ওই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি আছি আমি দল পরিবর্তন করার দিন থেকে ওই ব্যাংকে আমি যাই না আমি ওদের ছুড়ে ফেলে দিয়ে এসেছি আপনারা জানেন তৃণমূল করার সময় যে যে পোস্ট আমি পেয়েছিলাম প্রত্যেকটা পোস্ট আমি ছেড়ে দিয়ে ডিসেম্বর দু হাজার অমিত শাহজির হাত থেকে বিজেপির পতাকা নিয়েছি একজন নাগরিক হিসেবে তাই শুভেন্দু অধিকারীর কাছ থেকে কারিয়ানে আর কিছু নেই শুনে রাখুন স্পষ্টভাবে বিজেপি দলগতভাবে নির্বাচনে লড়েনি ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে লড়েনি আমাদের সিদ্ধান্ত ছিল তৃণমূলের বিরুদ্ধে যারা লড়বেন আমাদের কর্মী সমর্থক নেতারা তাকে সাপোর্ট করবে আমরা জানি রাজ্য পুলিশ বলুন এখানকার এক সাইকেল মিস্ত্রি তিনি নেতা এখানকার তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু সুকুমার দাস তমালিকাদি এই মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসীতলায় কেবাবাতি রে তার পাশ থেকে একটা চোর ছবি বলছে কেউ নাই কেউ নাই দু হাজার একুশে ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি দু হাজার চব্বিশে দশ হাজার ভোটে হারিয়েছি তোমাকে আমরা অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছে মহিষাদলের রশিয়া তার বাবা এসপি আর তার মা মমতা আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে ভোট হবে কোথায় এআরটিভির ভোট হবে মাদ্রাসাতে তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে আটকি না মাদ্রাসা সাইকেল মিস্ত্রি তোমাকে আমি বলে গেলাম আপনাকে বলে গেলাম আপনার মতো আমি ছোট লোক নই আপনি শুধু আমার নাম বলেননি আমার পিতৃদেবের নাম বলেছেন আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে চোর ছবি বলে কেউ নাই কেউ নাই আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি এই সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না একুশ সালে ভোটের আগে শুভেন্দু তো কোন ছাড় শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দীগ্রামে হারিয়েছি তো আবার হারাবো তুমি যে কোম্পানির চাকর ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয় কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ আর পুরো ফিল্মটা তোমাকে আমি ছাব্বিশে দেখাবো সাইকেল মিস্ত্রি আমি আজ থেকে পবিত্র রথ দাঁড়িয়ে রাধা মাধবকে প্রণাম করে রাজবাড়ির অঙ্গীকার করে যাচ্ছি নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভাও যদি আমার নিজের থাকে সেটা মহিষাদল আপনি আমাকে যা খুশি করুন আমার সাতাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন আমি যদি হিন্দু বাড়ির ছেলে হই আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে আমার বাড়ির বিপিন অধিকারী যদি আট বছর ব্রিটিশের জেলে থাকে স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে আপনাকে আমি তুলসী তলায় তুলব ছাব্বিশ সালে আমার নাম শুভেন্দু অধিকারী আপনি আমার কাছে কিছু নয় ছাড় পোকা আমি লক্ষণ সেটের মতো স্তম্ভকে নড়িয়েছি আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না আমি শুধু বলব আমার হিন্দু ভাইদের বন্ধুদের জোট বাঁধুন জিহাদিরা ভাবতে পারেন পাঁচজন স্বাধীনতা সংগ্রামী এই ব্যাংক তৈরি করেছিল উনিশশো ভাবতে পার্সেন্ট শেয়ার হোল্ডার ভোট দিয়েছে আমি ছিয়ানব্বই সাল থেকে ডেলিগেটে লড়ি আমি এ ভোটে পার্টিসিপেট করিনি আর এই কিছু পেটুয়া চ্যানেল কে বলি তৃণমূল হারে বিজেপি হারেনি বিজেপি এই নির্বাচনে লড়েনি শুভেন্দু অধিকারী নিজেই ভোট দিতে যায়নি আমরা প্রতিষ্ঠান তৈরি করি এই জিডিএ কি ছিল লোক দেখেছে আজকে এইচডি এর দশা কি হয়েছে দেখছে লোক এই চোররা যেদিন ব্যাংকে বসবে না লাইন দিয়ে ডিপোজিটাররা টাকা তুলে নেবে আমি তো প্রথম আমার অ্যাকাউন্ট বন্ধ করব সুপ্রিম কোর্ট দেখছেন না ছাব্বিশ হাজার চাকরি নিয়ে কি কি বলছে চোরেদের মুখোশ কেমন খুলছে দুটো শব্দ মাথায় রাখবেন ধৈর্য আর সহ্য আর এই চোরেদের হাতে জিহাদিদের সাথে নিয়ে জেনুইন ব্যবসায়ী শিক্ষক যারা এই ব্যাংকটাকে তিলে তিলে তৈরি করেছে সুপ্রকাশ সামন্ত আপনার লজ্জা করলো না আপনি নাকি ভদ্রলোক আজ জেলার বাহিনী লুট করলো দল দেখেছে কখনো আমি নিশ্চিত বুদ্ধদেব ভৌমিক সুকুমার দাস সোমনাথ মাইতি যদি বেঁচে থাকতেন এই দৃশ্য দলের লোককে দেখতে হতো না যে দৃশ্য এই সাইকেল মিস্ত্রি তার বাহিনী আপনাদের দেখিয়ে দিয়ে গেল সাথে আছেন আমি মাঝে মাঝে মহিষা দলে ঢুকবো একটা মন্ডলে আসবো পঁচিশ তারিখে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন সুশাসন কোথায় কি প্রোগ্রাম হবে আমি মন্ডল প্রেসিডেন্টকে জানিয়ে দেবো কোন মন্ডলে আমি আসবো প্রত্যেক মাসে সামাজিক রাজনৈতিক ধর্মীয় পারিবারিক জনসংযোগে শুভেন্দু অধিকারীকে মহিষাদল পাবে সাইকেল মিস্ত্রি আপনি আমার বাপ তুলেছেন আমি যদি বাপের হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব সবাই ভালো থাকবেন প্রচুর ঠান্ডা সাড়ে চারটা থেকে এসে বসে গেছেন সাড়ে ছটা বাজে কয়েক ঘন্টার নোটিশে এসছেন সবাইকে গাড়ি দেওয়া যায়নি খাবারের ব্যবস্থা নাই জল তো দূরের কথা খুব ভালো থাকবেন একসঙ্গে বলুন জয় জয় শ্রীরাম হিন্দু তুমি এক হও হিন্দু তুমি এক হও দুনিয়ার হিন্দু